দাদা, এই আমরা দুধ নিয়ে অনেক কষ্ট পাচ্ছি, দুধ নিয়ে কষ্ট পাচ্ছি।
কেমন?
এখন আমার এখনও তো আম কাঁঠাল বাইর হয়নি, আমাদের ফুলকল থেকে বলতেছে দুধ কমাই দাও, দুধ যদি বেশি দিই ওইটা দুধ সমস্যা হয়ে যায়, কম দিলে ঠিক থাকে, টাকা পেমেন্ট ঠিক আছে। আর অন্য পেটিতে দুধ চাচ্ছে, পেমেন্ট ভালো না, ফুলকলিতে পেমেন্ট ভালো দুধ। আমার ওদের কি বলবো, আমরা সিন্ডিকেট 24 জন আছি, 24 জনের মধ্যে যদি 100 100 দুধ বাড়ে 2400 কেজি বাড়ি গেছে। এখানে বলতেছে এখানে তোমরা দুধ জাতের দুধ পাবা, এগুলো আমাদের আনি দেবে, আমরা কোথায় নেবো? এরাও জানতে পারছে না। আমরা দুধ নিয়ে এখন বড় কষ্ট হয়ে আছে, বাজারে দুধ বিক্রি করতে যেতে হয়, এত বড় একটা খামার করে যদি বাজারে দুধ বিক্রি করতে হয় লজ্জাজনক লাগে। কারণ দুধের চাহিদা আমাদের মিষ্টির দোকান,
আপনারা তো মিষ্টির দোকান করতে পারেন, আপনারা তো মিষ্টি ঘি বা বাই প্রোডাক্ট তৈরি করতে পারেন।
মিষ্টি কি পাইপটের আমরা একটা পরিকল্পনা নিয়েছি। আমরা 10 জন মিলে একটা গরু খাবার দোকান করছি, রাসেল ভাই, আমি আরেক রাসেল, আমরা 10 জন মিলে একটা খাদ্যের দোকান করছি। কিন্তু আমরা খাদ্যতে যে ভেজাল পাই চাকতাইতে, এই ভেজালটা বাঁচাবার জন্য আমরা 10 জনে মিলে 1 কোটি টাকা দিয়ে একটা খাদ্যের দোকান করছি। এখন আমার ওখানে একটা আবার মিক্সার মেশিন বসেছি। আমাদের খাদ্য আমরা আমাদের দোকান থেকে ভালো খাদ্য নিয়ে আসি, যেটা মার্কেট থেকে গড় করে সস্তা বিক্রি করে, এটা না হয়ে আমরা ডাইরেক্ট যেভাবে আসে সেভাবে খাওয়াইতেছি, ভালো খাবার খাওয়াইতেছি। কিন্তু দুধ নিয়ে অনেক কষ্ট। সামনে বর্ষাকাল আসবে, আমার গরু আগামী মাসের মধ্যে 4টা গরু বাচ্চা দেবে, বন্ধ হবে মাত্র একটা, একটা দুধ বন্ধ হয়ে যাবে, 4টা গরু বাচ্চা দেবে, এই একটা দেবে, এই একটা দেবে, ওই ছোট্ট গরুটা বললাম 17-18 কেজি দুধ আছে এই গরুটা, এটা দেবে, ওই সাদা গরুটা দেবে, 4টা গরু বাচ্চা দেবে। 4টা গরু বাচ্চা দিলে আমার মিনিমাম 80 কেজি দুধ বাড়বে, 70-80 কেজি দুধ বাড়বে। বন্ধ হয় মাত্র আমার 7-8 কেজি, ওটা তো দুধ বন্ধ হয়ে গেছে, এখন তো কম কম পাইতেছি, তো 8 কেজি বন্ধ হবে, আমার 80 কেজি দুধ আসবে। এখন 80 কেজি ওখানে বেশি দিলে আমি কষ্ট করে যাবে, এরা নিতে পারতেছে না, বড় বিপদ হলো এটা।
আসলে আপনাদের এই পটিয়া বা এই অঞ্চলে একটা ই হওয়া দরকার,
এটা আপনার বিরাট একটা, আমাদের বিরাট একটা প্ল্যানের, দুধের প্ল্যানের প্রয়োজন,
দুধের বড় একটা দুধের প্ল্যানের দরকার, একটা প্ল্যান দরকার, অথবা বাংলাদেশে একটা
প্ল্যানের দরকার, প্রয়োজন। আমাদের দুধগুলো সব প্ল্যানে নেবে, প্ল্যানে বিক্রি করলো
গুঁড়ো দুধের ইন্ডাস্ট্রি করে ওঠা দরকার।
হয়, ওটার দরকার।
বাংলাদেশে যদি একটা গুঁড়ো দুধের ইন্ডাস্ট্রি করে ওঠে তাহলে কিন্তু আমাদের এই ডেয়ারি শিল্পটা অনেক দূর উঠে যাবে, বেঁচে যাবে না, অনেক দূর এগিয়ে যাবে।
ডেয়ারি হিসেবে বাঁচে থাকবে, অনেক আগে যাবে, অনেক দূর, অনেক দূর, অনেক দূর।
আমরা কিন্তু প্রতি বছর প্রচুর টাকা বৈদেশিক মুদ্রা খরচ করে গুঁড়ো দুধ আমদানি করি।
গুঁড়ো দুধের ফ্যাক্টরি হলে তো আমরা অনেক এগিয়ে যাবো।
অতএব আমাদের দেশে এখন একটাই দাবি, গুঁড়ো দুধের ফ্যাক্টরি, গুঁড়ো দুধের ফ্যাক্টরি।
গুঁড়ো দুধের ফ্যাক্টরি, গুঁড়ো দুধের ফ্যাক্টরি, গুঁড়ো দুধের ফ্যাক্টরি, গুঁড়ো দুধের ফ্যাক্টরি, গুঁড়ো দুধের ফ্যাক্টরি।
আমাদের সবার দাবি কি? গুঁড়ো দুধের ফ্যাক্টরি, গুঁড়ো দুধের ফ্যাক্টরি। হ্যাঁ, we want গুঁড়ো দুধের ফ্যাক্টরি।
ওইটা পেলে আমরা অনেক অনেক ধন্য হবো, আমাদের দেশ অনেক এগিয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের দেশ অনেক এগিয়ে যাবে, গুঁড়ো দুধের ফ্যাক্টরি দরকার, গুঁড়ো দুধের ফ্যাক্টরি দরকার।
গুঁড়ো দুধের ফ্যাক্টরি দরকার, অবশ্যই অবশ্যই দরকার।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।